পূর্বে যে দাবিগুলি ছিল সাত দফা, সেই সাত দফা দাবি এখনো আমাদের রয়ে গেছে। সেই দাবি সমূহগুলো বলছি। নাম্বার এক, পে কমিশন গঠন পূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন, বেতন স্কেল পার্থক্য সমাহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনের এগারো বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। নাম্বার দুই, যে সকল কর্মচারী নিজ গ্রেড বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। তিন, বৈষম্যহীন এক অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন করতে হবে। আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধা প্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করতে হবে। ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেড পদোন্নতি প্রদান করতে হবে। চার নম্বর দাবি, সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি বছর করতে হবে ও সকল পাবলিক বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে কর্মচারী নিয়োগ এবং কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় স্ব স্ব বেসিক সংগঠনের প্রতিনিধিকে কমিটিতে রাখতে হবে। দাবি পাঁচ, বাজারে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয় পূর্বক সকল ভাতা পুনর্নির্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। দাবি নাম্বার ছয়, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটি পরিবর্তনের পেনশন পরিবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ, পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। দাবি নাম্বার সাত, সরকার কর্তৃক অনুমোদনকৃত সোনালী ব্যাংকের মাধ্যমে পেনশন ও গ্র্যাচুইটির উপর ভিত্তি করে চার পার্সেন্ট গৃহ নির্মাণ ঋণ প্রদানের সুবিধা রয়েছে। সরকার কর্তৃক ঘোষিত নীতিমালা শর্ত অনুযায়ী লোন সুবিধা সাধারণ কর্মচারীগণ ভোগ করতে পারেন না, অতএব নীতিমালা সংশোধন করতে হবে। এ আমাদের সাত নম্বর পর্যন্ত দাবি।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।